নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তা আমার আজকে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তা আমি অনেকদিন পরে মানে ব্লগটা নিয়ে আসলাম। তা এখানে খুব বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে সেটা জানাবে। আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে হট করে বৃষ্টিটা। না বৃষ্টির সাথে সাথে দেখি মানে প্রচণ্ড বলতে খুব প্রচণ্ড। তো ঘরের মধ্যে বসে আছি, ভাবলাম যে একটা ব্লগ করি। তা অনেকদিন দিয়ে তো ব্লগটা হয় না, তা তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। চলো, আমাদের এখানে কেমন বৃষ্টি হচ্ছে দেখো। মানে বাইরে এসে দেখলাম খুব মানে প্রচণ্ড বৃষ্টি আছে, আর চারদিকে মানে পুরো অন্ধকার করে আছে। তা বেলা কিন্তু বেশি বাজে না, এই 4:30 5টার মতন বাজে, কিন্তু খুব অন্ধকার হয়ে গেছে। অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছে, মানে শব্দ পাচ্ছি। তো বসে বসে কি করব ভাবছি যে না ব্লগটা করি। তা তোমরা আশা করি সবাই ভালো আছো। তা জানোই আমি অল্প মানে ব্যস্ত থাকি, তার জন্য ব্লগটা করা হয় না, মানে ছোটো ছোটো রিল বানিয়ে দিই। তা এখানে আমি, তোমরা তো সবাই জানো যে আমি বাড়িতে আইছি, মানে আসামে, আমাদের বাড়ি যেখানে। তোমার দাদা তো চলে গেছে আমাকে রেখে, মানে বোনের বিয়াটা হলো, তার জন্য আমি এখানে থেকে গেলাম। মাও একা কি করব গিয়ে, তার জন্য বাড়িতেই। তা তোমার দাদা তো এখন মানে হাওড়াতে, আমি যাব মানে কিছুদিন পরে যাব। তা ভাবলাম যে না বাড়ির দেখি, তা বাড়ির টুক আমিও চলে আসলাম। বাইরে তো দেখি যে না বৃষ্টিটা হচ্ছে খুবই। তা এদিকে দেখি এখন শিলাবৃষ্টি হচ্ছে। তো শিলাবৃষ্টি হচ্ছে মানে ছোটো ছোটো পড়ছে, ছোটোর সাথে সাথে বড় বড় শিলাবৃষ্টি হচ্ছে। তা আমি আবার দেখে সামনে এগিয়ে আসলাম। তা বৃষ্টিটার মধ্যে ছাতি নিয়ে চলে এসেছি, কী করবো দেখি শিলাবৃষ্টিতে। তো কয়টা মানে শিল উঠালাম। তো শিলটা উঠায় তা দেখো কতগুলো শিল উঠানো হয়েছে আমি আর মা মিলে। এদিন মা আবার শিল তুলে আমাকে বলছে এই দেখ। তো এদিকে আমি আবার চলে গেলাম। অল্প অল্প বৃষ্টি কমছে, তা আমিও চলে যেতে মা বলছে দেখ কত বড় শিলা মানে মা পেলো মা। তা আমি মা বলতেছে যাইস না, তা আমি বললাম না যাই, অল্প বৃষ্টি তো যখন কমছে তো অল্প ঘুরে আসি। তো বাড়ি যেতে দেখি আরও মানে বড় বড় শিলা বৃষ্টিটা বড় বড় পড়ছে। তো দেখো বন্ধুরা, তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে? তা আমাদের এখানে আসামে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, শিলাগুলি খুব বড় বড়। তা তোমাদের সাথে এই ভিডিওটা তার জন্য শেয়ার করলাম। তো কী করবো মানে বসে আছি তার জন্যে। দেখো খুব অন্ধকার বলতে চারদিকে খুব অন্ধকার করেছে। তা আমি এখানে তাতে একটা বড় শিলা পেলাম। তা সামনে আগায় গেলাম, দেখি যে না এখনও পড়ছে, তো না ঘরে চলে যাই। তো ভিতরে চলে আসলাম। তো আস্তে আস্তে দেখি বৃষ্টিটা ছেড়ে যাচ্ছে। তা এখানে আবার একটা নিয়ে দেখি তো ভাবলাম যে না বৃষ্টি কমে গেছে, তার জন্য বাইরে ছিলাম। তো না বৃষ্টি দেখি জুড়ে আসলো, তার জন্য ভিতরে চলে গেছিলাম আমি আবার। আবার বাইরের থেকে, যে বাইরের থেকে যত মানে শিলা ওগুলি উঠানো হয়েছে, একটা মানে ছোট্ট একটা পাত্রের মধ্যে থোয়া হয়েছে। দেখো বন্ধুরা, অনেক মানে অনেক বলতে অনেক না, মানে ভালোই। তা দেখলাই তো কতগুলা পাওয়া হয়েছে। তা আজকে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনও মানে আমার ভিডিওটা ভালো লাগে তাদেরকে বলছি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আবার নতুন নতুন ব্লগ নিয়ে আবার আসবো। তো আজকে ব্লগটা বলতে মানে ব্লগটা করলাম, বসে আছি কি করব তার জন্যে। তা দেখি বৃষ্টিটা কমছে, মানে এখন মানে ফটফটা হয়ে গেছে, মানে সকাল হয়ে গেল দেখছো বন্ধুরা। তা এতক্ষণ মানে পুরো অন্ধকার করেছিল, মা দিয়ে দেখি সন্ধ্যা, কিন্তু সন্ধ্যা কিন্তু লেগে গেছে, সন্ধ্যা বাতি দিচ্ছে। তো আমি বাইরটা চলে আসলাম, বাইরেরটা দেখি অল্প, দেখি ফটফটা হয়ে গেছে। দাও এখানে পাশের বাড়ি, মানে এখানে পাশের বাড়ি, তো এখনও দেখি শিলাগুলি পড়ে আছে। তো আমি দেখলাম, হ্যাঁ, তাতে তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওতে। তা আমি এখানে অল্প ঘোরাঘুরি করলাম, মা বলতেছে আয় আবার বৃষ্টি আসবে, তাই না, বললাম, না বৃষ্টি আসবে না। তো আজকে আমাদের মানে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিবে। আবার নতুন নতুন ব্লগ নিয়ে দেখা হবে। টাটা, এই পর্যন্ত ভিডিওটা।